বাংলাদেশে ৫জি প্রকল্প শুরু হওয়ার আগেই দুর্নীতি শুরু হয়ে গেছে। এ বিষয়ে তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। পতিত Awami লীগ সরকারের আমলে টেলিযোগাযোগ খাতের প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ছিল বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি বিটিসিএল কর্তৃক গৃহীত ফাইভজি রেডিনেস প্রকল্প। প্রায় ৩২৬ কোটি টাকার এ প্রকল্পের কাজের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সাবেক মন্ত্রী ও সচিবদের মধ্যে দ্বন্দ্ব ও হস্তক্ষেপের অভিযোগ ওঠে। এক পর্যায়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অভ্যন্তরীণ একটি বৈঠকে প্রকল্পের টেন্ডার বাতিল করে নতুন করে টেন্ডার আহ্বানের সিদ্ধান্ত দেন ওই সময়ের দায়িত্ব পালনকারী সাবেক মন্ত্রী। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ফাইভজি রেডিনেস প্রকল্পে অনিয়মের অভিযোগ খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক জানায়, বুয়েটের বিশেষজ্ঞ কমিটির প্রতিবেদন উপেক্ষা করে ২৬ টেরাবাইট সক্ষমতার প্রকল্পে ১২৬ টেরাবাইট উল্লেখ করে প্রকল্পের ব্যয় অস্বাভাবিক হারে বাড়ানো হয়। এছাড়া বিটিসিএল এর বোর্ড সভা ডাকাসহ দরপত্র মূল্যায়ন থেকে কার্যাদেশ দেওয়া পর্যন্ত প্রতিটি স্তরে অনিয়ম এবং কোম্পানির বিধি লঙ্ঘন করা হয়েছে। একই সঙ্গে তদন্তে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সাবেক মন্ত্রীর বিরুদ্ধে প্রকল্পের দরপত্র মূল্যায়ন প্রক্রিয়ায় অনৈতিক হস্তক্ষেপ এবং বিটিসিএল এর একাধিক কর্মকর্তার বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক। দুদকের অনুসন্ধানী দল এরই মধ্যে এ প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির প্রাথমিক সত্যতা পেয়েছে।